হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। সকাল সকাল আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো দেখো ব্রেকফাস্টটা দেখেই নিলে। এবার ব্রেকফাস্ট করে এসেই দেখছি যে ওরা আমাদের রুমটাকে ক্লিন করতে এসেছে। এটা রোজকারই ওদের রুটিন যে আমরা যখন থাকি না তখন ওরা রুমগুলোকে পুরো ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে, নাহলে তো পুরো অগোছালো হয়েছিল। যাই হোক, রুম ক্লিন করার পরে আমরা বেরিয়ে পড়লাম একটু বাজারে যাওয়ার জন্য, তো কেনাকাটা করার জন্য। তো এখানে একটা কথা বলে রাখি যে আমরা আমি না দুদিনের ব্লগ এখানে একসঙ্গে শেয়ার করবো, সেটা কেন সেটা একটু পরে বলছি। তার আগেই দেখিয়ে দিই, এই দেখো এটা হচ্ছে এখানকার পুলিশ স্টেশন, মানে আমরা যে ওল্ড দুবাইতে ছিলাম সেটা হচ্ছে এটা পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন মনে হচ্ছে এটাকে, আমার তো দেখে মনে হচ্ছে একটা বড়সড় হোটেল। যাই হোক, এখানে কিন্তু পুলিশ খুব একটা দেখা যায় না, কারণ সব কিছু সিসিটিভি ক্যামেরাতে অপারেট হয়, খুব এমার্জেন্সি ছাড়া পুলিশ এখানে বেরোয় না। তো আমরা প্রথমেই চলে এলাম এখানে একটা জামা কাপড়ের দোকানে। তো এখানে তো এসে পুরো মাথা ঘুরে গেল, কারণ প্রচুর দাম ছিল। একটা নর্মাল গেঞ্জি, যে গেঞ্জিটা আমি হাত দিয়েছি মানে সোয়েট শার্টটা, সেটা হচ্ছে সিক্সটি ফাইভ দিরাম, তার মানে ইন্ডিয়ান টাকায় সেটা হচ্ছে পনেরোশো ষাট টাকা মতন। যাই হোক, সেখান থেকে আমরা কিচ্ছু কেনাকাটা করিনি, কারণ আমার মনে হয়েছে সবথেকে সস্তা বাজার হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে জামা কাপড়ের বাজার। কারণ আমাদের কলকাতায় গেলেই প্রচুর এরকম দোকান আছে, হাতিবাগান বলো, নিউ মার্কেট বলো, বড় বাজার বলো, যেখান থেকে আমরা খুব সস্তায় জিনিস পাই। যাই হোক, এই মার্কেটটার নাম হচ্ছে মিনা বাজার। এই পুরো যে মার্কেটটা তোমাদেরকে আজকে দেখাবো, মানে এখন দেখাবো, সেটা হচ্ছে মিনা বাজার, মিনা বাজার মার্কেট। আর এই দেখো এখানে না সব কিছু সেল চলছিল, দশ দিরাম, পনেরো দিরাম, আঠেরো দিরাম, কুড়ি দিরাম, তিরিশ দিরাম এরকম করে। কিন্তু এখান থেকে আমরা কিছু নিইনি, কারণ জামা কাপড় নেওয়ার জন্য আমরা বেরোইনি। আমরা নেওয়ার জন্য বেরিয়েছিলাম যে দুবাইতে কী পাওয়া যায় সেটার জন্য, কারণ জামা কাপড় তো আমাদের ওখানেও পাওয়া যায়। তো এই সমস্ত ভেবে আবার এগিয়ে চললাম আমরা সামনের দিকে। তো এবার আমরা ঢুকে পড়লাম একটা বড় দোকানে। সেখানে না এই চকলেটগুলো দেখে না আমার তো পুরো মাথা ঘুরে গেছিলো, তার সঙ্গে সঙ্গে আমার ছেলেরও। আর এই দেখো এখানে যে লম্বা লম্বা জিনিসগুলো দেখা যাচ্ছে না, সেগুলো ওরা বললো যে খেলে নাকি, কি একটা নাম বলেছিল আমার মনে নেই, তবে এটা খেলে নাকি পেট পুরো পরিষ্কার থাকে, আর যাদের এই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালির ব্যথা রয়েছে সেগুলো সব সেরে যায়। তবে আমাদের এগুলো কিছু ছিল না, তাই জন্য আমরা নিইনি। আর এই দেখো এখানে চকলেটগুলো কি সুন্দর না। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা এখান থেকে না চকলেট নিয়ে এসেছিলাম অনেক, আর কিছু পারফিউম আর কিছু খেজুর, যেটা হচ্ছে এখানকার বিখ্যাত। হ্যাঁ, এবার তোমাদের বলি যে কেন বললাম দুদিনের ব্লগ একসাথে শেয়ার করবো, তার কারণ আমি তোমাদেরকে আজকে দেখাবো সোনার যে বাজার সেটা। আর কি বলবো, দুদিনে আমি অল্প অল্প করে শ্যুট করেছিলাম, তার জন্য দুদিনের ব্লগটা একসাথে মানে মিক্স করে আমি তোমাদেরকে একটা ব্লগে দেখাবো। তো তোমরা একটু অপেক্ষা করো, আস্তে আস্তে তোমরা সবটা দেখতে পারবে, সোনা এখানে কেমন কি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো নিশ্চয়ই তোমাদের অনেকেরই ইচ্ছা আছে সোনা দেখার, যে দুবাইয়ের সোনা কেমন হয়। তার আগেই দেখিয়ে দিই, এই যে ছোটো ছোটো আতরগুলো দেখছো, এগুলো পাঁচ দিরাম করে দাম ছিল। খুবই সুন্দর গন্ধ ছিল। আর এখানে না প্রচুর দামের পারফিউম ছিল, যেগুলো দেখে আমার পুরো মাথা ঘুরে গেছিলো, কি বলবো আর, কারণ আমি অত দামি পারফিউম কোনোদিনও ইউজ করিনি। আর এই দেখো, এইখানে যে সমস্ত পারফিউমগুলো রয়েছে না, এখানে সব কিছুই তোমার আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার করে। তো যাই হোক, পারফিউম টারফিউম দেখে কিছু কেনাকাটা করে আমরা চলে এলাম। আর এটা হচ্ছে আল ফাহিদি স্ট্রিট, সেখান থেকে আমরা চলে গেলাম সোজা রুমে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার ভ্লগটা মানে যে ভ্লগটা আমি দুদিনে শ্যুট করেছি সেটার মধ্যে ফার্স্ট যে ভ্লগটা ছিল সেটা ছিল এটুকুই। আর এরপরে চলে আসলাম আমরা পরের দিন সকালবেলায়। পরের দিন সকালবেলায় কিছু ব্রেকফাস্ট আমরা রুমেই করে নিয়েছিলাম, কারণ এই দিন আমরা চলে যেতাম দুবাই ছেড়ে। তো সেই কারণে একবারে লাঞ্চ করে আমরা বেরিয়ে চলে যাব গোল্ড শুকে, যেটা আর কি আছে গোল্ডের বাজার, মানে সোনার বাজার সেখানে। তো সেই জন্য শেষবারের মতন আরেকবার আমাদের রুমটাকে দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের রুম থেকে যে দুবাইয়ের যে সিটিটা দেখা যাচ্ছিলো, যেটুকু অংশ সেটুকু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সত্যি কথা বলতে কি মনটা একটু খারাপ খারাপ লাগছিল, তবে একটা আনন্দ ছিল যে সোনার দোকান দেখতে যাব। মেয়েদের তো সোনা আর শাড়ি, এটাতেই তো মেয়েরা আটকে যায়, তাই না বলো? আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, ডোডো ওখানে বসে বসে ফোন দেখছে। তারপরে যাই হোক সবাই মিলে বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। এটা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম। খাবারগুলো যে এত অসাধারণ ছিল না এখানকার, কি বলবো। দেখো এখানে রয়েছে ডাল, শাক, তরকারি, দই, চাটনি, স্যালাড আর হচ্ছে রুই মাছের ঝোল। এটা কি ভাবা যায় যে দুবাইতে বসে আমরা গরম গরম রুই মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি, মানে অসাধারণ ছিল টেস্টটা। যাই হোক খাবার দাবার সেরে আমরা তো বেরিয়ে পড়লাম। এই যে জায়গাটা দেখছো, এই লেকটা, এখান দিয়েই আমরা যাব গোল্ড শোকে, মানে যেখানটায় আর কি পুরো সোনাপট্টি রয়েছে আর কি, যেটা আমরা বাংলায় বলি সোনাপট্টি। তো সেখানেই যাব, চলো যাই এবার। এই জায়গাটা যে এত সুন্দর ছিল কি বলবো। আর সেদিনের ওয়েদারটা তো উফ, এদিকে রোদ ঝলমল করছে, তার মধ্যে সুন্দর হাওয়া দিচ্ছিল। আর যেহেতু এখন দুপুরবেলা, সেহেতু খুব একটা ঠান্ডাও লাগছিল না, এত সুন্দর লাগছিল না। আর এই জায়গাটা দেখে তোমার মনে হচ্ছিল কি জলে একটু হাত দিই আর জলে থেকে যাই, কিন্তু সেটার তো উপায় ছিল না। যাই হোক আমি আমার বরকে বললাম আমার সুন্দর করে কয়েকটা ফটো তুলে দাও দেখি, তো ও আমার ফটোগুলো তুলে দিল। তারপরে চলে আসলো আমাদের বোট।
কি সুন্দর লাগছে। বলো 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 ইয়ে।
জলের কালারটা দেখো কি দারুণ, তাই না? আর কার কার মনে হচ্ছে বলো তো আমার মতন যে একদম ঝাঁপিয়ে পড়ি জলের মধ্যে, মানে আমার তো জানি যে আমার মতন তোমাদেরও মনে হচ্ছে, তাই না? আর এই দেখো ডোডোর মুখটা দেখো কি দুষ্টু, আমি বললাম ভালো করে একটু তাকা, আর ও আমার দিকে এইভাবে তাকালো। আমার যে এত ভালো লাগছিল। আর এই ওয়েদারটা আমি আগেই বললাম, উফ অসাধারণ অসাধারণ, যেমন চারিদিকের পরিবেশ তেমন সুন্দর মানে ওয়েদার। দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই দেখো এক পার থেকে আর এক পারে চলে এলাম, বেশিক্ষণ টাইম লাগলো না। আর এই বোটগুলোতে ভাড়া নেয় এক দিরাম করে, মানে চব্বিশ টাকা করে ওই আর কি।
আর এই জায়গাটার নাম হচ্ছে ওল্ড বালাদিয়া স্ট্রিট। এই ওল্ড বালাদিয়া স্ট্রিট দিয়ে একটুখানি এগিয়ে গেলেই সমস্ত সোনার দোকান। এই দেখো ডোডো আর ডোডোর বাবা আর অনুপমদা আগে আগে হাঁটছে আর আমি হাঁটছি পিছন পিছন। চলো এই দেখো চলে এসেছি আমরা একদম গোল্ড সুকে। ওই যে লেখা আছে গোল্ড সুক, এই এক নম্বর গেট দিয়ে আমরা চলে যাব ওপারে আর তোমাদেরকে দেখিয়ে দেবো নানান রকমের সোনার জিনিস। প্রথমেই তোমাদেরকে বলে দিই, সবথেকে বড় যেটা জিনিস সেটা হচ্ছে চুয়ান্ন কেজি ওজনের একটা আংটি, যেটা পরার জন্য নয় কিন্তু ওটা হচ্ছে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড আছে চুয়ান্ন কেজির একটা আংটি। তো আমরা প্রথমেই চলে এলাম এক নম্বর গেট দিয়ে এখানে, আর যেখানে প্রথমেই ছিল চুয়ান্ন কেজির আংটিটা। এই দেখো এই ড্রেসগুলো দেখছো, এগুলো কিন্তু পুরোটাই সোনার। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছিলাম, এতদিন যেগুলো ফোনে দেখেছি এখন সেগুলো সামনাসামনি দেখছি। আর এই যে চলে আসলাম একদম চুয়ান্ন কিলোর আংটির সামনে। দেখো আংটিটা দেখে অবাক লাগছে না যে এত বড় আংটি আবার হয় নাকি। আর পাশেই দেখো গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের যে লেখাটা সেটা পাশেই রয়েছে। তো আমার তো দেখে পুরো চক্ষু চড়ক গাছ, বাপরে বাপ এসব কি সোনা রে বাবা, আর এরকমভাবে সাজানো রয়েছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। আর আমার সঙ্গে সঙ্গে কে কে অবাক হচ্ছে সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
এই যে আমরা এখন চুয়ান্ন কিলো আংটির সামনে, সত্যি বাবা
হ্যাঁ, তারপরে না, তুই পড়লে তোর গলায় পড়লেও রাখতে পারবি না, চুয়ান্ন কেজি হাতে পড়লেও রাখতে পারবি না।
বড় আংটি। হ্যাঁ না, এটা পড়ার পড়ার জন্য নয়, এটা এটা যা।
চলো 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 চলো, হয়েছে, চলো।
অ্যাকচুয়ালি সেটাই, হাতের আংটিটা মনে হচ্ছিল দু তিনজন ভেতরে ঢুকে যাব। হ্যাঁ, আসলে এটা তো পরার জন্য নয়, এটা ওয়ার্ল্ড রেকর্ডের জন্যই তৈরি করা হয়েছিল। কিন্তু সামনে থেকে এত বড় আংটি দেখে সত্যি মানে চক্ষু সার্থক হলো আর কি। আর দেখো ডায়মন্ডগুলোকে দেখো সামনে পুরো চকচক করছে, জল জল করছে একদম। চলো এবার আরও এগিয়ে যাবো আর তোমাদেরকে দেখাবো আরও অনেক সোনা। আর চুয়ান্ন কেজির আংটিটা দেখে কে কে অবাক হয়েছে অবশ্যই যেন আমাকে জানিও, কার কার কতটা ভালো লেগেছে সেটাও কিন্তু আমি শুনবো। আর দেখো এখানে দেখো সোনাগুলো কীরকমভাবে সাজানো রয়েছে, এত সুন্দর লাগছিল, ডিজাইনগুলো যে এত সুন্দর সে আর কি বলবো। তবে সোনা সম্পর্কে অনেকেরই একটা ভুল ধারণা আছে যেটা ইন্ডিয়ার থেকে দুবাইতে নাকি সোনার দাম অনেক কম, কিন্তু সেটা কিন্তু একদম সঠিক নয়। কারণ আমরা যখন দাম জিজ্ঞাসা করলাম তো আমরা জানতে পারলাম আমাদের এখানে যত দাম, মানে দশ গ্রামের দাম যত, তার থেকে তিন হাজার টাকা কম ওখানে। তবে ওখানে আঠেরো ক্যারেটের সোনা রয়েছে, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট সবই রয়েছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে তিন হাজার টাকা দাম কম হলে কী হবে, মেকিং চার্জ প্রায় সাত আট হাজার টাকা বেশি, তো সেই হরে গড়ে একই পড়ে যাচ্ছে আর কি। সেই কারণে বাবা আমরা বুঝে গেলাম যে সোনার দাম যে সবাই বলে যে খুব কম খুব কম, সেটা আসলে নয়। যাই হোক, এই সমস্ত সোনাগুলো তো দেখে আমি পুরো অবাক হয়ে যাচ্ছিলাম, দেখে মনে হচ্ছিলো কি একবার বলি যে দাদা একটু ট্রাই করতে দেবেন নাকি, তারপরে ভাবলাম দরকার নেই বাবা, কোথায় তাড়া করবে, থাক বাবা। আর যদি কেউ কিনতে চাও, এই দেখো আল রোমা রোমাইজান যে গোল্ড জুয়েলারি শপটা, সেখানে তোমরা আসতে পারো, সেখানে এরকম সুন্দর সুন্দর তোমরা গোল্ড জুয়েলারি দেখতে পারবে। তো আমার তো দারুণ লাগছিল আর খুব অবাকও হয়ে যাচ্ছিলাম এই এত এত জুয়েলারি দেখে।
আর কি বলতো, আরেকটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে রাস্তার ধারে জুয়েলারিগুলোকে এক এমনভাবে না সাজিয়ে রাখা হয়েছে, দেখে মনে হচ্ছিলো যেন পুরো ইমিটেশনের গয়না একদম। আর এই দেখো এত বড় একটা সোনার সোনার বিস্কিট, মানে এটাকে তো সোনার বিস্কিটই বলে নাকি, যাই হোক। আর তারপরে অনেক ডায়মন্ডের সেটও দেখলাম, যেগুলো হচ্ছে পুরো রাস্তার ধারেই সাজানো রয়েছিল। চলো একটু এগিয়ে যাই, তাহলেই দেখতে পারবো। এই দেখো, এই দেখো সমস্ত ডায়মন্ড, ডায়মন্ডের হার, নেকলেস সব কিছু রয়েছে, সব কিছু মানে প্ল্যাটিনাম থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। আর কি বলবো, জায়গাটাও এত সুন্দর না, কিন্তু এত খোলা বাজারের মধ্যে এরকমভাবে সোনা ঝুলছে আমি দেখে তো পুরো অবাক। তবে এটা ঠিক, এখানে তো আর চুরি ডাকাতি হয় না। আর কি বলতো, সোনার চেন বালাগুলো এমন করে ঝুলছিল না, আমাদের ওখানে যেরকম করে ইমিটেশনের দোকানগুলোতে ফলস জিনিসপত্র সব টাঙানো থাকে, সিটি গোল্ডের জিনিসপত্র টাঙানো থাকে, সেই রকমভাবে এখানে সব সোনা ঝোলানো ছিল। <laughs> দেখে না পুরো অবাক হচ্ছিলাম সত্যি তাই। যারা দুবাইতে আসবে আমার মনে হয় তারাও আমার মতন এরকমভাবে অবাকই হবে। তো যাই হোক, চলো এগিয়ে যাই, আরও অনেক কিছুই দেখতে পারবো। কিন্তু কি বলতো, এত ভিড়ভাট্টা ছিল না, তো সেই কারণে না সব দোকানের আর কি ভিডিও আমার নেওয়া হয়নি। আর সব দোকানে ভিডিও করাও যাচ্ছিল না, কারণ অনেক জায়গায় অনেক রকমের রেস্ট্রিকশন ছিল। তাই যতটা পেরেছি ততটা আমি যতটা দেখেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা কতটা বুঝতে পারলে আমি জানি না, তবে যেটুকুই বুঝতে পারো আমাকে কিন্তু জানিও যে কতটা বুঝতে পেরেছো। দেখো এখানে চুড়িগুলো দেখো, মনে হচ্ছে না সিটি গোল্ডের চুড়ি, কিন্তু একদমই নয়, এগুলো কিন্তু সবই সোনার জিনিস। ওখানে যেরকম নর্মাল শপ রয়েছে সেরকম মালাবার, জয় আলুক্কাস, তারপর হচ্ছে তানিষ্ক, সমস্ত কিছুই রয়েছে। তো যাই হোক, সোনা দেখে আমরা বেরিয়ে চলে এলাম। আর বেরিয়ে এসে না আমার এই লাইটগুলো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমরা ফ্লাইটে এই জিনিসগুলো নিয়ে যেতে পারবো না, কারণ এমন করে দুমদাম করে লাগেজগুলো ফেলবে যে সব ফেটে যাবে, সেই কারণে আর নেওয়া হলো না। কিন্তু আমার ভীষণই পছন্দ ছিল। আর এখানে তারপরে দেখো কেশরগুলো এত সুন্দর করে সাজানো আছে না, দেখে মনে হচ্ছে নিয়ে নিই। যাই হোক, অল্প করে নিয়েছিলাম, খুবই সুন্দর গন্ধ। যাই হোক, আবার সেই ওল্ড বালাদিয়া স্ট্রিট স্ট্রিটের সামনে দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। আর আবার আমাদের হোটেলে ফিরে যাওয়ার জন্য উঠে পড়লাম বোটে। তো তোমাদেরকে আমি প্রথমেই বলেছি বেশি দূরত্ব নয়, এক দিরাম করে লাগে। তো যারা যারা দুবাইতে আসবে অবশ্যই যেন এটা মিস করো না, এসো কিন্তু। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। চলো টাটা।